আমাদের এখানে কিছু ভাই আছে যারা নিজেদেরকে আহলে হাদিস বলে, তারা কিন্তু আমাদের বন্ধু, তারা কিন্তু আমাদের শত্রু না ভাই। খ্রিস্টানরা হলো ইসলামের দুশ্মন, মুসলমানদের দুশ্মন। কাদিয়ানিরা হলো ইসলামের দুশ্মন, মুসলমানের দুশ্মন। মুনকিরিন হাদিস, যারা হাদিস অস্বীকার করে, বলে আমরা খালি কোরআন মানি হাদিস মানি না, এরকম লোক আছে, এরা হলো ইসলামের দুশ্মন, এরা হলো মুসলমানের দুশ্মন। কিন্তু আহলে হাদিস ভাইরা কিন্তু আমাদের বন্ধু, এরা কিন্তু কি আমাদের বন্ধু, ইসলামের বন্ধু, ইসলামের বন্ধু। তবে নাদান দোস্ত, নাদান বন্ধু, একটু বিবেক বুদ্ধি কম। বিবেক বুদ্ধি কম মানে বিবেক খাটায় না, যেখানে বিবেক খাটানো উচিত ছিল, যেখানে একটু বিবেক খাটানো উচিত ছিল সেখানে বিবেক না খাটানোর কারণে তারা অনেক সময় ধোকায় পড়ে যায়, বুঝে না। এই কারণে আলেমদের আমলকে, আলেমদেরকে তাকফির করে, কখনো বেদাত বলে, বেদাতি বলে দেয়। এটা বলে ফেলে, এটা তারা ভুলের কারণে বলে ফেলে। তাদেরকে আরেকটু আকলমান হইতে হবে, তাদেরকে আরেকটু বিবেক সম্পন্ন হতে হবে। এই কথাগুলো কেন বললাম? কারণ অনেক সময় আমরা শুনি যে হানাফি মাযহাবের আমল এরা সব জয়ীফ হাদিস, এই যে হানাফিদের যে দলিল, একটা কোনো হাদিস নাই। হাদিস দেখালে বলবে এই যে হাদিস, হ্যাঁ এটা জয়ীফ, অমুক রাবি আছে এই সনদের মধ্যে, সে হলো মিথ্যু, সুতরাং এই হাদিস দুর্বল, এই হাদিস জাল, এই হাদিস মানা যাবে না। শুনি কি শুনি না? শুনি। যে কোনো আমল হানাফিরা করলেই না আপনার আমল হাদিসে নাই, হাদিস থাকলে সব দুর্বল, সব জাল, এখানে অমুক রাবি আছে, অমুক মুহাদ্দিস তাকে মিথ্যাবাদী বলছে। এরকম কথা আমরা অনেক সময় কোন কোন ব্যক্তির মুখে শুনি, শোনার পরে আমরা শোনার সাথে সাথে বিশ্বাস করে ফেলি, একটু এসে যাচাই করি না উনি কি সত্য বললো না মিথ্যা বললো। আল্লাহ তাআলা তো সত্যবাদীদের সাথে থাকতে বলছে, আমাকে যাচাই করতে হবে না উনি সত্য বললো না মিথ্যা বললো, যাচাই করতে হবে কি করবে, করতে হবে কি হবে না। তো আমাদের আহলে হাদিস ভাইয়েরা, আমাদের আহলে হাদিস বন্ধুরা এই যাচাই বাছাইটা অনেক সময় করে না। আমি তাদের প্রতি দরখাস্ত করি, তারা আমাদের বন্ধু, তাদের সাথে কেউ কোনো খারাপ আচরণ করবেন না, তাদেরকে কখনো গালিগালাজ করবেন না, তাদেরকে ইংরেজের দালাল বলবেন না। তাদের কাছে আপনারা ইংরেজের দালাল বলেন, আপনি কি জানেন সে ইংরেজের দালাল, সেই ইহুদিদের দালাল আপনি জানেন? সেই যে খ্রিস্টানের দালাল আপনি জানেন? তা আপনি কেন বলেন? এগুলো বলবো না। সে তো মুসলিম ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, মুমিন মুমিনের ভাই, আল মুসলিম আখুল মুসলিম, মুসলিম মুসলমানের ভাই। তো সেই ব্যাপারে একটা ভুলই করছে, সে না হয় একটা ভুলই করছে, তাই কারণে সে কি ইহুদি খ্রিস্টানদের দালাল হয়ে গেল নাকি? ইহুদি খ্রিস্টানদের এজেন্ট হয়ে গেছে? ভুল করলে এজেন্ট, তা আমি তো কত ভুল করি, আমি কার এজেন্ট? আমি তো কত ভুল করি।
তো বলার উদ্দেশ্য হলো, আহলে হাদিস এবং সালাফি ভাইরা অনেক সময় যেই সব জায়গায় তাদের একটু সতর্ক হওয়া দরকার ছিল, কিন্তু তারা ওইসব জায়গায় সতর্ক হয় না। আমাদের তাদের ক্ষেত্রে আক্ষেপ এটাই, তাদের উপর আমাদের আফসোস এখানে, তারা একটু সতর্ক হওয়া দরকার ছিল। কোন একজনের মুখে কোন একটা কথা শুনে সে বলে দিল তোমাদের আমল জয়ীফ, তোমাদের আমল সব জাল হাদিসে ভরা, তোমাদের তোমরা যেটাতে দলিল এটা জাল হাদিস, এটার মধ্যে অমুক রাবি আছে মিথ্যাবাদী জয়ীফ বলে দিল, আর আমরা খুব বিশ্বাস করেনি, একটু তাহকিক করি না। আজকে আমি আহলে হাদিস ভাইদের প্রতি এবং সবার প্রতি আরজ করব, আমরা একটু যাচাই বাছাই করি। আমরা হঠাৎ নতুন কথা শুনলেই আগেই দৌড় না। এই কথাগুলো বলার মাকসাদ হলো যে আমরা যেভাবে নামাজ পড়ি, আমরা যা আমরা যেভাবে নামাজ পড়ি, অনেক সময় দেখা যায় আমাদের আমলকে বলে দেওয়া হয় জাল জয়ীফ, বলে দেয় অমুক অমুক রাবি আছে, অমুক অমুক রাবি আছে, অমুক অমুক মুহাদ্দিস, অমুক হাদিস বিশারদ তাকে জয়ীফ বলছে, জাল বলছে, আমি বিশ্বাস করি। কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এই কথাগুলো হয় একদম অসত্য কথা, একদম অসত্য কথা, একদম অসত্য কথা। আমি এরকম একটা কয়েকটা মেসাল আজকে দেখাবো, এই জন্য কাউকে ছোট করার জন্য না, আমরা যেন সচেতন হই, সতর্ক হই, এই জন্য দেখাবো। এই যে আমার সামনে একটা কিতাব সহিহুল বুখারী, এই কিতাবটার নাম আপনারা শুনছেন, সহিহ বুখারী। এই সহিহ বুখারীর আগে অনেক অনুবাদ বের হয়েছে, ইসলামী ফাউন্ডেশনের, তারপরে আধুনিক প্রকাশনীর আরো বেশ অনুবাদ বের হয়েছে। এটা একটা নতুন অনুবাদ, নতুন না, বেশ কয়েক বছর হয়ে গেছে। এই অনুবাদটা বের হয়েছে তাওহীদ পাবলিকেশন থেকে। কোথা থেকে? তাওহীদ পাবলিকেশন থেকে। এই তাওহীদ পাবলিকেশনটা হলো আমাদের আহলে হাদিস ভাইদের ঢাকার মধ্যে বংশালে তাদের সবচেয়ে বড় যে লাইব্রেরিটা, যেখান থেকে তাদের সবচেয়ে বেশি বই বের হয়, সবচেয়ে বেশি যেখান থেকে বই প্রকাশিত হয়, সেই তাওহীদ পাবলিকেশন থেকে বুখারীটা তারা অনুবাদ করে ব্যাখ্যা সহকারে টিকা সহকারে ছেপেছে। এই সহিহ বুখারীর অনুবাদকের মধ্যে সম্পাদনা পরিষদ, যারা এই বুখারীর মধ্যে টিকা লিখছে, সম্পাদনা করেছে, অনেকেই ওদের বড় বড় শায়েখরা আছে, যেমন আছে শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুল সালাম, তারপর আছে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তারপর আছে শায়েখ আমানুল্লাহ বিন মোহাম্মদ ইসমাইল, আরো অনেক শায়েখের নাম আছে। এই সহিহ বুখারী যারা সম্পাদনা করছে, যারা টিকা লিখছে, তাদের নাম অনেক নাম। তো শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুল সালাম আছে, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আছে, শায়েখ আমানুল্লাহ বিন মোহাম্মদ ইসমাইল মাদানী আছে। এরা হলো এই বুখারীটা কি করছে, সম্পাদনা করেছে। এই বুখারীটার মধ্যে তারা টিকা সংযোজন করেছে। তো অনেক সময় আমরা এই বইগুলো পড়ি আর দেখি এখানে হ্যাঁ, আমার ঠিকই হানাফি মাযহাবের নামাজ, হানাফি মাযহাবের লোকরা যা করে, যেভাবে নামাজ পড়ে, সেগুলোকে বলা হয় যে এগুলো সব জয়ীফ হাদিস, সব জয়ীফ হাদিস, অমুক অমুক রাবি আছে, এরা সব জয়ীফ মিথ্যুক বলে দেওয়া হয়। আমরাও খুব অন্ধের মতো বিশ্বাস করি, অন্ধের মতো বিশ্বাস করি, কিন্তু তাহকিক করা দরকার। যেমন এই বুখারীটার মধ্যে অনেক আলোচনা আছে, বিভিন্ন রাফিয়া দেয়, কেরাত খালফাল ইমাম, আরো বিভিন্ন মাসলায় বিভিন্ন ধরনের আলোচনা আছে। এখানে প্রায় এক দুই তিন চার পৃষ্ঠা ব্যাপী তারাবি নিয়ে তারা আলোচনা করছে। তারাবির উপরে একটা কি লিখছেন তারা, বড় সড়ো টিকা লিখছেন। তো এই পুরো টিকাটার মধ্যে তারা যেটা তারা ফলাফল বের করার চেষ্টা করছেন বা মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে এই যে সমাজের মধ্যে বিশ টাকার তারাবি পড়ি না আমরা, বিশ টাকার তারাবি, এই বিশ টাকাতের হাদিস গুলো, এই বিশ টাকাতে যত আসার আছে, হাদিস আছে, এগুলো হলো সব জাল, সব কি জাল। সহি হলো আট টাকা করা, সহি হলো আট টাকা করা। এই বুখারীটার মধ্যে তারা এই চেষ্টাটা করছে। তো এখানে আমি খালি দেখাবো যে তারা হাদিস জাল বলতে গিয়ে একটা হাদিসকে জাল বানাতে গিয়ে কি না কি করছে তারা, কি না কি করছে তারা। যেমন একটা হাদিস আমরা সবাই জানি, বিশ টাকার তারাবি, এটা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খলিফায়ে রাশেদ ছিলেন। সাহাবা ইকরামের ইজমা এবং খলিফায়ে রাশেদের দলিল দ্বারা, সুন্নাহ দ্বারা বিশ টাকার তারাবি একদম প্রমাণিত, বিশুদ্ধ সূত্রে প্রমাণিত এবং তাওয়ারুসান ধারাবাহিকভাবে এখনো পর্যন্ত এই আমল চলে আসছে। কিন্তু আমাদের আহলে হাদিস ভাইদের দাবি হলো না না না, বিশ টাকার তারাবি এটা খোলাফায়ে রাশেদের সুন্নাহ না, এটা সাহাবীদের আমল না, এটা হলো তাদের দাবি। সাহাবীদের আমল হলো আট টাকা পড়া, বিশ টাকা পড়া না, এটা হলো তাদের দাবি। তো এখন যেই হাদিস এবং আসার গুলো আছে বিশ টাকাতের পক্ষে, সেগুলোকে তো এখন জয়ীফ বানাইতে হবে, জাল বানাইতে হবে। তো জাল এবং জয়ীফ বানাইতে গিয়ে কি করছে তারা? আমরা তো পড়ি আর বিশ্বাস করি, ওরে বাবা তাই তো অমুক রাবি আছে, অমুক বর্ণনাকারী আছে মিথ্যাবাদী, তাহলে হাদিস জানি ঠিকই তো আছে। কিন্তু আসলে বাস্তবে কি আছে আমরা নিজেরা খবরই নেই না। যেমন এখানে একটা হাদিস আনা হয়েছে, হাদিসটা মুসান্নাফ ইবনে আবি শাইবা আছে। হাদিসটা হলো হাদাসানা ওয়াকি আন মালিক ইবনে আনাস আন ইয়াহইয়া ইবনে সাঈদ আন্না উমর ইবনে খাত্তাব আমারা রাজুলান ইউসাল্লি বিহিম ইশরিনা রাকাত। ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী, ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী উনি বলেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে কত রাকাত পড়তে বলছিলেন? বিশ রাকাত তারাবির নামাজ পড়তে বলেছিলেন। এখন এই হাদিস দ্বারা, এই আসার দ্বারা তো প্রমাণিত হয় তারাবির নামাজ কয় রাকাত? বিশ টাকা। এখন বিশ টাকা তো তাদের পছন্দ না, তো এখন যেহেতু পছন্দ না, এজন্য এখন এই রেওয়ায়তটাকে তো জাল বানাইতে হবে, জয়ীফ বানাইতে হবে, তাই না? তো এখন ওনারা এই রেওয়ায়তটাকে জাল বানাইতে গিয়ে দেখেন কি করছে, ওনারা বলতেছে এই সনদের মধ্যে রাবি আছে ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী। কে আছে? ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী।
উনি বলতেছেন তাছাড়া এই যে দেখেন টিকার মধ্যে লেখা আছে, তাছাড়া ইয়াহিয়া ইবনে সাঈদকে কেউ কেউ মিথ্যাবাদীও বলেছে। ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারীকে মুহাদ্দিসিন একরাম কেউ কেউ কি বলছে? মিথ্যাবাদী বলছে। মিথ্যাবাদীর হাদিস কি হয়? জাল হয় না? জাল। উনি বলতেছেন যে এই হাদিসটা সহিহ না। কেন এই হাদিসটা জাল? কেননা এই হাদিসের সনদের মধ্যে একজন রাবী আছে ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী, সে হলো অনেক মুহাদ্দিস তাকে কি বলছে? মিথ্যাবাদী বলছে। এখন প্রমাণ দিতেছে, যেমন ইমাম আবু হাতিম রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আবু হাতিম রাজি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মাপের মুহাদ্দিস ছিলেন, ইমাম মুসলিমের ওস্তাদ ছিলেন, ইমাম মুসলিমের ওস্তাদ ছিলেন। উনি বলতেছেন, যেমন ইমাম আবু হাতিম রহমতুল্লাহ আলাইহি বলেন, ইয়াহিয়া ইবনে সাঈদ কর্তৃক বর্ণিত কোনো কথাই সত্য নয়, বরং প্রত্যাখ্যাত, কারণ সে ছিল মিথ্যাবাদী, কারণ সে হলো মিথ্যাবাদী। তো এখানে কি বললো? ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারীর হাদিস মানা যাবে না, এটা জাল। কেন? তাকে অনেক বড় বড় মুহাদ্দিস কি বলছে? মিথ্যাবাদী বলছে। যারা মিথ্যাবাদী বলছে তাদের মধ্যে একজন হলো কে? আবু হাতিম রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম মুসলিমের কি ছিলেন? ওস্তাদ ছিলেন। তো বললো ওনাকে আবু হাতিমের মতো বড় মুহাদ্দিস কি বলছেন? মিথ্যাবাদী বলছেন। রেফারেন্স কি? আল জারহ ওয়াত তা'দিল নবম খণ্ড, আল জারহ ওয়াত তা'দিল নবম খণ্ড, তাহযিবুত তাহযিব ষষ্ঠ খণ্ড। দিয়ে দিল না হাওলা? রেফারেন্স দিল কি দিল না? কি দিল রেফারেন্স? আবু হাতিম তাকে কি বলছে? মিথ্যাবাদী বলছেন। রেফারেন্স দিল কি? আল জারহ ওয়াত তা'দিল নবম খণ্ড, তাহযিবুত তাহযিব ষষ্ঠ খণ্ড। এখন যে এটা পড়বে ওরে বলবে ওরে বাবা তো মিথ্যাবাদী হাদিস, এই হানাফিরা সব জাল হাদিসের উপর আমল করতেছে, মিথ্যাবাদী হাদিসটা কি বসে আছে, মিথ্যাবাদী হাদিসটা কি বসে আছে। এই যে কিতাবের খণ্ড নাম্বার দিয়ে দিছে, এখানে এই কথা আছে। তা আপনি কিতাবের খণ্ড দেখলেন, আহলে হাদিস ভাইদের প্রতি অনুরোধ, কিতাব খোলার যোগ্যতা কি আপনার আছে? কিতাব বোঝার যোগ্যতা আপনার আছে? সে রেফারেন্স দিয়ে দিল, আপনি তো বিশ্বাস করে নিলেন। বাস্তবে কি আছে একটু আসেন দেখেন কি আছে। আল জারহ ওয়াত তা'দিল নবম খণ্ড হাওলা দিছে, আবু হাতেম কি বলছেন? মিথ্যাবাদী বলছেন, তাই না? আবু হাতেম কি বলছে? মিথ্যাবাদী ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারীকে। সুতরাং বিশ রাকাতের হাদিস জাল। আচ্ছা দেখেন, এই হলো আল জারহ ওয়াত তা'দিল কিতাব। এই হলো কি? আল জারহ ওয়াত তা'দিল নবম খণ্ড, নবম খণ্ড। এই কিতাবটা লেখছে ওই যে আবু হাতেম আছে না, আবু হাতেমের ছেলে, তার নাম ছিল ইবনে আবি হাতেম, মানে আবু হাতেমের ছেলে, সে লেখছে এই কিতাব, প্রায় বারো খণ্ডের কিতাব আল জারহ ওয়াত তা'দিল। ওই আবু হাতেমের ছেলে কি লেখছে এই কিতাব? আল জারহ ওয়াত তা'দিল। আসমা রিজালের অনেক বড় একটা কিতাব, অনেক ভালো কিতাব। এই কিতাব এই যে নয় নম্বর খণ্ডে একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা, নয় নম্বর খণ্ডে একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারীর জীবনী আছে, ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারীর জীবনী আছে। এখন দেখেন আবু হাতেম তাকে কি বলছে। বল আব্দুর রহমান আচ্ছা, বল আব্দুর রহমান, এই আব্দুর রহমান ইবনে আবি হাতেম, আবু হাতেমের ছেলের নাম হলো আব্দুর রহমান ইবনে আবি হাতেম। ইবনে আবি হাতেম হলো আবু হাতেমের ছেলে। উনি বলতেছেন সাআলতু আবি আন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী, আমি আমার পিতা আবু হাতেমকে ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী সম্পর্কে জিজ্ঞাসা করলাম যে ওনার হাদিস কেমন, উনি কি মিথ্যুক না ভালো, নির্ভরযোগ্য না অনির্ভরযোগ্য। আমি আমার পিতা আবু হাতেমকে ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী সম্পর্কে কি করলাম, জিজ্ঞাসা করলাম যে উনি কি হাদিস বর্ণনার ক্ষেত্রে নির্ভরযোগ্য না অনির্ভরযোগ্য, বিশ্বস্ত না মিথ্যুক। ফাকাল, আমার বাবা বললেন, আবু হাতেম বললেন সেকা। কি বললেন? সেকা। উনি তো হাদিস বর্ণনার ক্ষেত্রে একজন নির্ভরযোগ্য ব্যক্তি, উনি তো হাদিস বর্ণনার ক্ষেত্রে একজন নির্ভরযোগ্য ব্যক্তি। তা আবু হাতেম তাকে বাস্তবে বলছে সেকা, নির্ভরযোগ্য। আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আকরামুজ্জামান সম্পাদিত সহিহ বুখারীর টিকার মধ্যে রেফারেন্সে মিথ্যা কথা লেখা হয়েছে যে উনি নাকি মিথ্যাবাদী বলছে। এখন আপনারাই বলেন, এটা কি জায়েজ? এরকম মিথ্যা কথা বলা কি জায়েজ? মিথ্যা কথা বলা এটা কি সহিহ হাদিসের নির্দেশ না মিথ্যা পরিহার করা সহিহ হাদিসের নির্দেশ? তো এখানে সহিহ হাদিসের উপর কেন আমল হয় না? এখানে এসে কেন সহিহ হাদিসের উপর আমল হয় না? সহিহ হাদিসের উপর আমল খালি রফিয়া জানা জোরে আমিনের মধ্যে কেন, অন্য জায়গায় কেন সহিহ হাদিসের উপর আমল হয় না? আচ্ছা, তো এখানে বাস্তবে আল জারহ ওয়া তা'দিল কিতাবের মধ্যে আছে কি সেটা আবু হাতেম বলছে সে একজন নির্ভরযোগ্য ব্যক্তি হাদিস বর্ণনার ক্ষেত্রে। আর ওনারা তর্জমা করছেন, আবু হাতেম বলছে ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী ছিল মিথ্যাবাদী, সে ছিল মিথ্যাবাদী। আচ্ছা, হাওলা দিছে তো একটা আল জারহ ওয়া তা'দিল, আরেকটা হাওলা দিছে তাহযিবুত তাহযিব, তাহযিবুত তাহযিব। এখন আপনি বলবেন হুজুর ওটা হয়তো আল জারহ ওয়া তা'দিলের মধ্যে নাই, তাহযিবুত তাহযিবের মধ্যে হয়তো আছে, তাহযিবুত তাহযিবের মধ্যে হয়তো মিথ্যাবাদীর কথাটা আছে, ওটা একটু ওইখানে মনে হয় দেখলে পুরাটা পাওয়া যায়। তো এই যে আপনাদের জন্য তাহযিবুত তাহযিব নিয়ে আসছে। এই হলো ইবনে হাজার আসকালানির কিতাব তাহযিবুত তাহযিব, দুইটা রেফারেন্স দিচ্ছে, আল জারহ ওয়া তা'দিল এটা দেখাইলাম, দ্বিতীয় রেফারেন্স দিচ্ছে তাহযিবুত তাহযিব। আচ্ছা দেখি তাহযিবুত তাহযিবে আবু হাতেম ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী সম্পর্কে কি বলছে। এই হলো তাহযিবুত তাহযিব, ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী জীবনী আছে। এই দেখেন কি বলতেছে ইবনে হাজার আসকালানি, উনি বলতেছেন ক্বালা আহমদ ইবনে হাম্বল ওয়া ইয়াহইয়া ইবনে মাঈন ওয়া আবু হাতেম ওয়া আবু যুরা। ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী সম্পর্কে ইমাম আহমদ বলেছেন, ইয়াহইয়া ইবনে মাঈন বলেছেন, আবু হাতেম বলেছেন, আবু যুরা বলেছেন। আবু হাতেম বলেছেন, কি বলেছেন? সেকা। কি বলছেন? উনি হাদিস বর্ণনার ক্ষেত্রে একজন নির্ভরযোগ্য ব্যক্তি।
হাদিস বর্ণনার ক্ষেত্রে ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী একজন নির্ভরযোগ্য ব্যক্তি, তার হাদিস নিঃসন্দেহে কবুল করা হবে। আর ওখানে তাহযিব ও তাহযিব আল জারহ ওয়া তা'দিল এই দুই কিতাবের রেফারেন্স দিয়ে খণ্ড পৃষ্ঠা সহ দিয়ে দেওয়া হয়েছে। আবু হাতেম তাকে কি বলছে? মিথ্যাবাদী বলছে। আর বাস্তবিক কিতাবে কি আছে? সেটা নির্ভরযোগ্য, সত্যবাদী। তো এই হলো অবস্থা। উনি রেফারেন্স দিয়ে দিল, এই মিথ্যুক, এই জাল, এটা জাল হাদিস, এই অমুক রাবি আছে, অমুক মুহাদ্দিস জয়ীফ বলছে। আপনি তো অন্ধের মতো বিশ্বাস করেন, অন্ধের মতো বিশ্বাস করেন। আসলে বাস্তবে কি আছে তো তাহকিক করেন, বাস্তবে কি আছে দেখলাম আমরা। সেটা বলছে, তর্জমা করতেছে কাজ্জাব, মিথ্যাবাদী। আচ্ছা, আরেকটা মজার ঘটনা শুনুন। মজার ঘটনা হলো, মিথ্যাবাদী হাদিসকে কি বলে? জাল হাদিস বলে না? জাল হাদিস বলে কি বলে না? এটা তো জানি। আচ্ছা, বুখারী শরীফে কি জাল হাদিস আছে? বুখারী শরীফে জাল হাদিস আছে? যদি আপনি এটা মাইনা নেন যে ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী মিথ্যাবাদী, তাহলে বুখারী শরীফের হাদিস জাল হয়ে যাবে। শুধু বুখারী শরীফের হাদিস জাল হবে না, বুখারী শরীফের প্রথম হাদিসটাই জাল হয়ে যাবে। বুখারী শরীফের প্রথম হাদিস জাল হয়ে যাবে। কেন? বুখারী শরীফের প্রথম যে হাদিস, হাদিসটা ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপরে নির্ভরশীল। এখন এই হাদিসটা শুনেন, হাদিসের সনদটা শুনেন। ইমাম বুখারী বলতেছেন, হাদ্দাসানা আল হুমাইদি ক্বালা হাদ্দাসানা সুফিয়ান আন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী আন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি আন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি ক্বালা সামি'তু উমর ইবনে আল-খাত্তাব আলা আল-মিনবার ইয়াকুল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই হলো বুখারী শরীফের প্রথম হাদিস সনদ সহকারে। সনদের মধ্যে কি আছে? হাদ্দাসানা আল-হুমাইদি ক্বালা হাদ্দাসানা সুফিয়ান আন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী। এখন আপনি বলেন হুজুর আন্দাজে সনদ শোনা দিলেন, উনি ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী নাই। আচ্ছা, তাওহীদ পাবলিকেশন বুখারী থেকে দেখা ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী আছে কিনা? এই হলো তাওহীদ পাবলিকেশন বুখারী প্রথম হাদিস, এক নম্বর, নাম্বার এক, হাদ্দাসানা আল হুমাইদি قال حدثنا سفيان قال حدثنا يحيى بن سعيد الأنصاري حدثنا يحيى بن سعيد الأنصاري। তাহলে কি বুখারী শরীফের প্রথম হাদিস জাল না? যদি শায়েখ আব্দুর রাজ্জাক এবং আকরামুজ্জামানের কথা মেনে নেওয়া হয় ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী মিথ্যাবাদী, তাহলে তো বুখারী শরীফের প্রথম হাদিস জাল হয়ে যায়। সারাদিন বুখারী বুখারী করে, কিন্তু যখন আমার বিরুদ্ধে যায় তখন বুখারী হাদিস, বুখারী দাবি জাল বানাইতে একটুও সমস্যা না, একটুও কোনো সমস্যা না। তো পরিষ্কার ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী আবু হাতিম মধ্যে সেকা, আর উনি লেখা রাখছেন কাজ্জাব, মিথ্যাবাদী। জারহ তাদিল নবম খণ্ড, তাহযিব তাহযিব ষষ্ঠ খণ্ড। আর বাস্তবে তাহজিব যারা তাহজিব আছে সেটা কাজ্জাবের কোনো কথাই নাই। আবার মজার কাহিনী, বুখারী শরীফের রাবি, প্রথম হাদিসের রাবি, তাহলে বুখারী শরীফের প্রথম হাদিস জাল হয়ে যায়, আন্দা বলতে এরকম মাইরা দেয়। আর আপনারাও সরল মনে বিশ্বাস করেন, আসলে মনে আমাদের হাদিস আসলেই জয়ীফ, আসলে মনে জাল, সরল মনে বিশ্বাস করেন। আচ্ছা, এটা এক নম্বর দেখা যায়। একই পৃষ্ঠার মধ্যে আরেক কাহিনী দেখা, আরেক কাহিনী দেখা। এখানে আরো অনেক ভুল আছে, ওগুলা বললাম না, মোটা মোটা ভুলগুলো দেখা যাচ্ছে। যেমন রাবিদের নামগুলো ঠিক মতো দেখতে পারেন। রাবির নাম হলো আবুল হাসনা, আবুল হাসনা লেখছে আবুল হাসানা, লেখছে কি আবুল হাসানা। রাবির নাম হলো আব্দুল আজিজ বিন রুফাই, নাম লেখছে আব্দুল আজিজ বিন রাফে, লেখছে কি রাফে। তারপরে এরকম রাবি হলো খালেদ ইবনে মাখলাদ, খালেদ ইবনে মাখলাদ রাবির নাম লেখছে খালেদ ইবনে মুখাল্লাদ, কি লেখছে খালেদ ইবনে মুখাল্লাদ। রাবির নামই লিখতে পারে, রাবির নামই ভুল করে। আচ্ছা ঠিক আছে, আমি যেটা দেখাতে যাচ্ছিলাম সেটা হলো আরেকটা হাদিস, সেটা বাইহাকিতে আছে, বাইহাকির মারিফাতুস সুনান ওয়াল আসারের মধ্যে আছে, সুনানে কুবরা বাইহাকির মধ্যে আছে একটা riwayat। সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, উনি সাহাবী ছিলেন, যে হযরত ওমর ইবনে খাত্তাবের জামানায় সাহাবায়ে কেরাম বিশ রাকাত তারাবির নামাজ পড়তেন। কানান না ইয়াকুমুন ফি জামানি ওমর ইবনে খাত্তাব ইশরিনা রাকাত, বিশ রাকাত নামাজ তারা পড়তেন। এখন এই হাদিসটার পিছনে লাগছে, হাদিসটার পিছনে লাগছে, এই হাদিসকে সাত থেকে আট জন মুহাদ্দিস সহিহ বলছে, কিন্তু এটা তো ভালো লাগে না, এই হাদিসকে জয়ীফ বানাইতে হবে। তো জয়ীফ বানাইতে গিয়ে বলতেছে হাদিসটি সনদ জয়ীফ, হাদিসটি সনদ জয়ীফ। আবু ওসমান বাসরি রয়েছে, সে হাদিসের ক্ষেত্রে অস্বীকৃত, কোনো রেফারেন্স দেয়। আচ্ছা দুই নাম্বার খালেদ ইবনে মাখলাদ রয়েছে, ওই যে নাম বললাম দেখতে খালেদ ইবনে মুখাল্লাদ, খালেদ ইবনে মাখলাদ রয়েছে, সে জয়ীফ, তার বর্ণনা প্রত্যাখ্যাত, তার কোন বর্ণনাই দলিল হিসেবে গণ্য নয়। তদুপরি সে ছিল মিথ্যাবাদী, তদুপরি সে ছিল কি মিথ্যাবাদী। রেফারেন্স তাহযিব উত তাহযিব, রেফারেন্স কি তাহযিব উত তাহযিব। এখানে রাবি আছে খালেদ ইবনে মাখলাদ, খালেদ ইবনে মাখলাদ উনি বলতেছে এই রাবির কোনো কথাই ঠিক না, তার কোনো হাদিসই ঠিক না, সে জয়ীফ, কারণ সে ছিল মিথ্যাবাদী। সে ছিল কি মিথ্যাবাদী। মিথ্যাবাদী বলে আবার রেফারেন্স দিছে তাহযিব উত তাহযিব, আবার কি দিছে রেফারেন্স তাহযিব উত তাহযিব। তা আমি চিন্তা করলাম যে তাহযিব উত তাহযিব কি মিথ্যাবাদী আছে কিনা একটু দেখি, খুলি খুলে দেখি, দেখি তো কি আছে, এই হলো তাহযিব উত তাহযিব। তো ওখানে খালেদ ইবনে মাখলাদের জীবনী খুললাম, খালেদ ইবনে মাখলাদ যে কে তাকে মিথ্যাবাদী বলছে একটু বাইর করি তো। তো বাইর করতে গিয়ে দেখি সবাই খালি সত্যবাদী বলছে।
ক্বাল আজুররি আন আবি দাউদ সাদুক, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলছেন এই খালিদ ইবনে মাখলাদ ছিলেন সত্যবাদী। কি ছিলেন? সত্যবাদী। আর তর্জমা করছে কি? মিথ্যাবাদী। আর একটু খুঁজলাম যে আর কেউ হয়তো মিথ্যা মিথ্যাবাদী বলছে, খুঁজতে গিয়ে বের হলো, খুঁজতে গিয়ে বের হলো قال الأزدي وعندنا في عداد أهل الصدق। ইমাম আজদি রহমতুল্লাহ আলাইহি বলেন খালিদ ইবনে মাখলাদ আমাদের কাছে সত্যবাদী একজন বর্ণনাকারী। উনি একজন কি? সত্যবাদী রাবী। وقال عثمان بن أبي شيبة هو ثقة صدوق। ওসমান ইবনে আবি শাইবা বলেন উনি ছিলেন হাদিস শাস্ত্রে নির্ভরযোগ্য ব্যক্তি, সাদুকুন, সত্যবাদী ছিলেন। কি ছিলেন? সত্যবাদী ছিলেন। তো খালিদ ইবনে মাখলাদকে তাহজিব তাহজিবে সবাই বলছে সত্যবাদী, আর মাঝখান দিয়ে উনি তর্জমা করে দিলেন উনি ছিলেন মিথ্যাবাদী, তাহজিব তাহজিব মিথ্যাবাদী। বললো কি? তাহজিব তাহজিব। তাহজিব তাহজিবের রেফারেন্স বলতেছে কি খালিদ ইবনে মাখলাদ ছিল মিথ্যাবাদী, কিন্তু বাস্তবে খালিদ ইবনে মাখলাদের ব্যাপারে তাহজিব তাহজিব কি আছে? সত্যবাদী। তা আপনাদের দেখবে মিথ্যাবাদী অনেক, খালি হানাফিরা খালি জাল হাদিস নিয়ে আসে, খালি কি জাল হাদিস নিয়ে আসে। উনি বলে দিল জাল, উনি বানায় দিল জাল, আপনি কেন তাহকিক করেন না? আপনি তো বলেন অন্ধ অনুসরণ করা যাবে না, অন্ধ তাকলিদ করা যাবে না, এখানে কেন অন্ধ অনুসরণ করে? এখানে কেন অন্ধ অনুসরণ হয়? আপনারাই তো বলেন, আহলে হাদিস ভাইরা বলে না যে কারো অন্ধ তাকলিদ করা যাবে না, অন্ধ অনুসরণ করা যাবে না, বলে কি বলে না? এটা অন্ধ অনুসরণ না? এটা অন্ধ অনুসরণ না? এটা অন্ধ অনুসরণ কি অনুসরণ না? পরিষ্কার অন্ধ অনুসরণ, পরিষ্কার অন্ধ অনুসরণ। তো এইভাবে হানাফিদের হাদিস এইভাবে আমল করে, ওই হাদিসগুলোকে এমন নিকৃষ্টতম পন্থায় জয়ীফ এবং জাল বানানো হয়, যেটার জন্য আফসোস করা ছাড়া, ইস্তেগফার করা ছাড়া আর কিছুই করার থাকে না, কিছুই করার থাকে না। তো এইটা তো একটা কয়েকটা নমুনা দেখাইলাম, আরো এই বুখারীর মধ্যে আরো নমুনা, আরো নমুনা, সময় যেহেতু নাই আমি এখন এটার মধ্যে আর গেলাম না।